আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আগামীকাল তোমাদের ব্যবহারিক পরীক্ষা উপলক্ষে আমরা একটি লবণের, অর্থাৎ সহজ কথায় একটি ক্ষারকীয় মূলক শনাক্তকরণ ব্যবহারিকটির একটি সংক্ষিপ্ত ভিডিও দিচ্ছি, যেন এই পদ্ধতি ব্যবহার করে তোমরা যে কোনো মূলক দেওয়া থাকলে তোমাদের যেই প্র্যাকটিক্যালের খাতা বা শিট, মানে প্র্যাকটিক্যাল খাতা ছিল সেটা থেকে বা শিট থেকে ফলো করে পদ্ধতি কাজের কাজের ধারাগুলো অনুসরণ করে তোমরা অন্যান্য ক্ষারকীয় মূলক এবং অম্লীয় মূলকগুলো শনাক্তকরণ করতে পারবে। তো প্রথমে আমাদের কাছে আমাদের এরকম একটা লবণের স্যাম্পল দেওয়া আছে। এই লবণের স্যাম্পলটাকে আমরা নিয়ে আমরা একটা দ্রবণ প্রস্তুত করব। এখন যেহেতু আমাদের জানা নেই লবণটা আসলে কোন লবণ, সেক্ষেত্রে আমরা দ্রবণের পরিমাণটা একটা টেস্ট টিউবে বেশি পরিমাণ করে বানিয়ে নেব। সেখান থেকে সেটা হবে আমাদের মূল দ্রবণ। যেটা বেশি পরিমাণ করে বানাবো সেটা হবে কি আমাদের মূল দ্রবণ। সেই মূল দ্রবণ থেকে আমরা অল্প অল্প করে নমুনা দ্রবণ নিয়ে প্রত্যেকটা পর্যায়ক্রমে পরীক্ষা করে যাব যে আমাদের কোন ধরনের, প্রথমে ক্ষারীয় মূলক শনাক্তকরণের জন্য পরীক্ষাগুলো করব। যেমন এখানে আবার কিছু বিষয় একটু বলে রাখা দরকার। এই যেমন এই যে লবণটা, এটা হচ্ছে আমাদের নীলাভ বর্ণের লবণ বা নীল বর্ণের লবণ। সাধারণত ঝামেলা হয় সাদা বর্ণের লবণগুলা। সাদা বর্ণের লবণ চিহ্নিতকরণটা একটু কষ্টকর হয়, কারণ এটা যে কোনো লবণ হতে পারে। কিন্তু সাদা, এই যেমন নীল বর্ণের লবণ হলে সেক্ষেত্রে এটা কপার সালফেটের লবণ, এটা মোটামুটি অনুমেয়। এমনিভাবে আমাদের যদি অনেকটা সবুজ বর্ণের বা নীলাভ সবুজ বর্ণের লবণ হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেরাস সালফেট লবণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জিনিসগুলো সাদা বর্ণের হলে আমাদের পর্যায়ক্রমে একটা একটা করে যে এটা কি আমাদের ক্যালসিয়াম হবে নাকি জিঙ্ক হবে, এই পরীক্ষাগুলো পর্যায়ক্রমে করে যেতে হয়। এবার মূল দ্রবণ প্রস্তুতের জন্য আমরা যে কাজটা করব, একটা টেস্ট টিউবে আমরা কিছু পাতিত পানি নিয়ে নিব, ডিস্টিলড ওয়াটার যেটা সেটা নিয়ে নিব। এবং সেই ডিস্টিলড ওয়াটারে আমাদের যে লবণের স্যাম্পলটা দেওয়া আছে, খুব বেশি পরিমাণ দিবে না, আমরা অল্প পরিমাণ দিবে, সেটা থেকেই স্যাম্পল বানাতে হবে এবং বারবার দিবে না। এই জন্য তোমরা চেষ্টা করবে কি প্রথমে একটু বেশি, আমি অল্প নিয়েছি তোমাদের দেখানোর জন্য যেহেতু আমি জানি এটা, বাট তোমরা বানানোর সময় একটু বেশি পরিমাণ করে দ্রবণটা বানাবে, পানি একটু বেশি নিবা, যেন কি হয় তোমরা একবার ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে বের করতে পারো যে আসলে আমাদের লবণটা কোনটা ছিল, ঠিক আছে, সেটা যেন শনাক্ত করতে পারো বারবার চেষ্টা করার মাধ্যমে। সেজন্য তোমরা দ্রবণটা একটু স্যার কষ্ট করে বেশি পরিমাণ বানিয়ে নিবা তোমরা সকলেই। এবার এই লবণ পানিতে আমরা আমাদের যে লবণের নমুনাটা দেয়া আছে সেই লবণটা যুক্ত করব। যুক্ত করে আমাদের দ্রবণ প্রস্তুত করে নেব। যে আমাদের নমুনাটা দেওয়া হয়েছে, আমরা নমুনাটা যুক্ত করে লবণটা যুক্ত করে ভালোভাবে ঝাঁকিয়ে নিব। ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমরা হচ্ছে তার জন্য মূল দ্রবণ প্রস্তুত করে নিব। এই মূল দ্রবণ থেকে আমরা ড্রপারের সাহায্যে সেপারেট বা অন্য একটা টেস্ট টিউবে নিয়ে অল্প অল্প করে দ্রবণ নিব এবং তার জন্য আমাদের আয়নের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো করব।
তো যেহেতু আমি এখানে নীল বর্ণের একটা লবণ পেয়েছি, আমরা ধারণা করতে পারতেছি যে এখানে কপার সালফেট বা কপারের কোনো একটা লবণ আছে। তো কপার আয়ন শনাক্তকরণের জন্য আমাদের যে পরীক্ষাটা করা হয়, এখানে দুই ধরনের পরীক্ষা আছে। একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ পরীক্ষা, আর একটা হচ্ছে পটাশিয়াম হেক্সাসায়ানোফেরেট টু এই দ্রবণটার মাধ্যমে পরীক্ষা। প্রথমে যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পরীক্ষাটা করি, তাহলে এখানে এই দ্রবণটাতে আমরা অল্প পরিমাণ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করা হলে, এই যে আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের একটি দ্রবণ আছে, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা অল্প পরিমাণ যুক্ত করি তাহলে হালকা নীল বর্ণের অধক্ষেপ পড়বে এবং অধিক পরিমাণ যুক্ত করলে গাঢ় নীল বর্ণের অধক্ষেপ পড়তে শুরু করবে। তাহলে এই দ্রবণটিতে আমরা প্রথমে অল্প পরিমাণ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করতেছি। যুক্ত করাতে দেখতে পাচ্ছেন কিনা আপনারা যে এখানে একটা হালকা নীল বর্ণের অধক্ষেপ পড়া শুরু হয়েছে, একটা অধক্ষেপ, একটা প্রেসিপিটেট পড়তে শুরু করছে, যেটা কিনা হালকা নীল বর্ণের। আমরা যত বেশি দিব তত এটা পড়তে থাকবে এবং অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা ব্যবহার করি, তো এই হালকা নীল বর্ণের অধক্ষেপটা গাঢ় নীল বর্ণের অধক্ষেপে পরিণত রূপান্তর হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে এই দ্রবণটায় ক্ষারীয় মূলক হিসেবে কে আছে, কপার আমার, এবং অম্লীয় মূলক হিসেবে তখন আমাদের সালফেটের জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষাটা আমরা করে দেখব। আমরা আরও অধিক সুনিশ্চিত হওয়ার জন্য এই দ্রবণটিতে যে এখানে কপার আয়ন আছে কিনা, যদিও আমরা অলরেডি নিশ্চিত হয়ে গিয়েছি, তাও আরও যদি নিশ্চিত হতে চাই এবং সেখানে আমাদেরকে পটাশিয়াম ফেরোসায়ানাইড দেওয়া থাকে, পটাশিয়াম ফেরোসায়ানাইড ব্যবহার করে আমরা আরও নিশ্চিত হয়ে যাব। সেক্ষেত্রে তোমরা যে ভুলটা প্রায়ই করে থাকো এটা অ্যাভয়েড করার চেষ্টা করবো। সেটা হচ্ছে একটা দ্রবণ, যেমন আমরা এই ড্রপারটা দিয়ে কি উঠিয়েছিলাম একটু আগে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। প্রায়শই এই ড্রপার ড্রপারটাকে ধৌত না করে এটা দিয়ে আবার তোমরা পটাশিয়াম ফেরোসায়ানাইড নিতে যাওয়ার ভুলটা করো, যেটা ওই দায়িত্বপ্রাপ্ত যে শিক্ষক আছেন ওনাকে রাগান্বিত করে দেয়, কারণ এর ফলে পটাশিয়াম ফেরোসায়ানাইড যে দ্রবণটা আছে সেটা আমাদের ভেজাল হয়ে যাবে, অর্থাৎ সেটা দূষিত হয়ে যাবে, পলিউটেড হয়ে যাবে। এই কারণে অবশ্যই ড্রপারটিকে আগে ডিস্টিল ওয়াটার বা পানিতে পাতিত পানিতে ধৌত করে নিতে হবে। তো আমরা আগে ধৌত করে নিব এটাকে। ধৌত করে নেওয়ার পর পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ যেটা বা পটাশিয়াম হেক্সাসায়ানোফেরেট যাকে বলি, সেই দ্রবণ থেকে দু এক ফোঁটা দ্রবণ নিয়ে উক্ত আমাদের যে টেস্ট টিউবে আছে বা যে দ্রবণটি আছে নমুনা দ্রবণ, এখানে আস্তে আস্তে যোগ করতে থাকবো। যোগ করলে আমাদের এই যে দ্রবণটা আছে যেটা অধক্ষেপ অলরেডি পড়েছিল, এটা হালকা বাদামি বর্ণের বা লালচে বাদামি বর্ণের অধক্ষেপ পড়তে শুরু করবে। এই লালচে বাদামি বর্ণের অধক্ষেপ দেখে আমরা বুঝতে পারবো এই যে আমাদের লালচে বাদামি বর্ণের অধক্ষেপ পড়েছে। এই লালচে বাদামি বর্ণের অধক্ষেপ দেখে আমরা বুঝতে পারবো যে এখানে potassium copper two plus ion সুনিশ্চিত। এই লালচে বাদামি বাদামি বর্ণের অধক্ষেপের মাধ্যমে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলাম যে এখানে আমাদের যে ক্ষারীয় মূলকটা আছে সেটা অবশ্যই অবশ্যই কি কপার টু প্লাস। এবং ক্ষারীয় মূলক শনাক্তকরণ সম্পূর্ণ শেষে অম্লীয় মূলক শনাক্তকরণের দিকে যাব। তো এখানে আমি আবার তোমরা যে মূল দ্রবণটা, তোমরা যে কাজটা করবা, মূল দ্রবণ থেকে পুনরায় কিছু অল্প পরিমাণ নমুনা দ্রবণ নিয়ে নিবা এবং সেই নমুনা দ্রবণ আমি যেহেতু বেশি পরিমাণ মূল দ্রবণ আগে বানিয়ে নিইনি, সেক্ষেত্রে আমি আবার একটু বানিয়ে নিলাম। তোমরা একবারে বানিয়ে নিবা, কারণ তোমাদের ওখানে যেই পরিমাণ লবণটা দেওয়া হবে সেটা হবে খুবই সামান্য। বারবার বানাতে দেওয়া তোমার বানানোর জন্য তোমাকে লবণ ওই এক্সাম সেন্টারে দেওয়া হবে না, সেক্ষেত্রে তোমরা হচ্ছে একবারেই বেশি করে মূল দ্রবণ বানিয়ে নিয়ে তার থেকে অল্প অল্প করে নমুনা দ্রবণ নিয়ে তোমাদের <clears throat> পরীক্ষণটা সম্পন্ন করবা ইনশাআল্লাহ। তো এবার ক্ষারীয়টা তো অলরেডি করে ফেলেছি। অম্লীয়মূলক শনাক্তকরণ করার জন্য আমরা যেটা ইউজ করব, অর্থাৎ এখানে অম্লীয়মূলক হিসেবে আছে sulphate two minus, sulphate ion. তো আমাদের সালফেট আয়ন শনাক্তকরণের যে প্রসেসটা সেটা আমরা ফলো করব। তোমাদের যদি তোমাদের ক্ষেত্রে যেটা হবে অজানা লবণ থাকবে, তোমরা পর্যায়ক্রমে সালফেট, ক্লোরাইড, কার্বনেট এগুলো চেক করে যেতে হবে। তো ক্ষারীয় মূলকের জন্য খুব বেশি একটা দেওয়া হয়, সরি অম্লীয় মূলকের জন্য খুব বেশি দেওয়া হয় না, আমার ক্লোরাইড, সালফেট, কার্বনেট এই অপশনগুলোই থাকে। আর ক্ষারীয় মূলকের জন্য ভ্যারাইটি, ভ্যারাইটিও বলেছিলাম যদি কালারফুল সল্ট হয় তাহলে শনাক্তকরণটা ইজি হয়। সাদা লবণের জন্য মোটামুটি সবগুলো পর্যাপ্ত মানে পরীক্ষা আমাদের করে দেখতে হয় যে কোনটা আসবে। এক্ষেত্রে আমাদের এই আমাদের যে অম্লীয় মূলকটা শনাক্ত করার জন্য আমার সালফেট টু মাইনাস আয়নের যে পরীক্ষা, অর্থাৎ বেরিয়াম নাইট্রেট দ্রবণ দ্বারা আমরা পরীক্ষাটা করব। তো আমি ড্রপারের মাধ্যমে অল্প পরিমাণ বেরিয়াম নাইট্রেট দ্রবণ নিয়ে, অবশ্যই কিন্তু বেরিয়াম নাইট্রেট নেওয়ার আগে যে ড্রপারটা নিয়ে তোমরা কাজ করতেছো সেটা পাতিত পানি দ্বারা পরিষ্কার করে নিবে। আমি পরিষ্কার করে নিয়েছিলাম, অল্প পরিমাণ বেরিয়াম নাইট্রেট ফুটায় ফুটায় উক্ত দ্রবণে আমি হচ্ছে যোগ করব। যোগ করার ফলে আমাদের আস্তে আস্তে সাদা অধক্ষেপ পড়তে শুরু করবে। আমাদের যেটা হবে, বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করার কারণে আমাদের এখানে সাদা অধক্ষেপ পড়তে সৃষ্টি করবে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি আসলে শিওর জানি না, বাট এখানে দেখো সাদা একটা অধক্ষেপের মতো সৃষ্টি হয়েছে। এই সাদা অধক্ষেপ যখন সৃষ্টি হয়ে যাবে তাহলে আমি বুঝতে পারবো কি এখানে আমাদের বেরিয়াম সালফেট উৎপন্ন হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের সালফেট আয়নটা উপস্থিত। এভাবে আমরা পর্যায়ক্রমিক ধাপান্তরে যদি প্রথমে আমাদের যদি সাদা লবণ হয়, সাদা লবণের ক্ষেত্রে জিঙ্কের লবণ, তারপরে হচ্ছে ক্যালসিয়ামের লবণ কিনা এই পরীক্ষাগুলো করব। যদি আমাদের ক্যালসিয়ামের লবণের পরীক্ষা অর্থাৎ ক্যালসিয়াম আয়নটা চেক করি, যদি আমাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত রেজাল্ট না আসে তাহলে বুঝতে হবে যে এই লবণটায় ক্যালসিয়াম অনুপস্থিত। আমি যে নমুনাটা নিয়েছি মূল দ্রবণ থেকে এটা পরিবর্তন করে নতুন করে আবার নমুনা নিব। তার আগে টেস্ট টিউবটা পাতিত পানি দিয়ে ধুয়ে নিব, ড্রপারটা পাতিত পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এভাবে পর্যায়ক্রমে একটা একটা করে পরীক্ষা করে অম্লীয়মূলক, ক্ষারীয়মূলক এবং অম্লীয়মূলক শনাক্তকরণ করব। আশা করি তোমরা সকলে ইনশাআল্লাহ এবার জিনিসটা করতে পারবা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Best of luck to you all.